Hello students, welcome to my channel. আজকে আমরা Ray and Martin HS Question Bank English class 12 Semester 3 model question paper 19 বা 19 নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 267 থেকে 270-তে। তো প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রোজ সেকশন নিয়ে। প্রোজ সেকশানে প্রথম যেটা রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে when did the narrator use to spend his summer vacation in Dehra? যে দেহরাতে কখন ন্যারেটর তার গ্রীষ্ম অবকাশ কাটাতো? কারেক্ট অ্যান্সার হচ্ছে C, in his college days, তার কলেজের সময়। Kalam normally ate with, Kalam কার সঙ্গে খেত না normally ate with his mother, তার মায়ের সঙ্গে খেত। এবার অ্যাসারশন রিজন রয়েছে। অ্যাসারশন বলছে যে the narrator frequented his passing of the station Deoli. Reason হচ্ছে the narrator had a latent desire to see the girl. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হচ্ছে C, both assertion and reason are true and reason is the correct explanation for assertion. Next 4 নম্বর প্রশ্ন হচ্ছে Kalam lived in their ancestral house which was built in the middle of the 19th century, 19 শতকের মধ্যভাগে যেটা তৈরি হয়েছিল। Number 5, the banker doubted that the lawyer would not be able to stay in the cell for more than 5 years. Banker ভেবেছিল যে আইনজীবী কিন্তু 5 বছরের বেশি সময় সেই সেলের মধ্যে থাকতে পারবে না। Number 6, the narrator knew very well why the train stopped at Deoli for 10 minutes. এটা হচ্ছে ট্রু ফলস রয়েছে। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে এ, প্রথমটা ফলস, দ্বিতীয়টা ট্রু হবে, তৃতীয়টা ফলস, চতুর্থটা ট্রু হবে। Number 7, the owner of the tea stall was wearing greasy clothes. Greasy মানে হচ্ছে তৈলাক্ত জামা কাপড় পরেছিল। Number 8, the lawyer, the banker, এরা দুজনেই কী করেছিল? পার্টিসিপেটেড ইন the bet, তারা কিন্তু সেই বেট যেটা হয়েছিল বাজিতে অংশগ্রহণ করেছিল দুজনে। 9 নম্বর একটা রিঅ্যারেঞ্জ রয়েছে, তো কারেক্ট সিকোয়েন্স হচ্ছে এ উত্তর হবে 4, 1, 2 এবং 3। Number 10, if Zainul Abedin had been an atheist, Zainul Abedin যদি একজন নাস্তিক হতো তাহলে কি হতো? কারেক্ট অ্যান্সার হচ্ছে A, he would not have worked as a healer for the invalids. Next হচ্ছে রয়েছে ভার্স বা কবিতা।
তো এখানে 11 নম্বর, the poet intends to consecrate the Casuarina tree by, সে ক্যাজুরিনা ট্রিকে মনে রাখতে চায় কীভাবে না by dedicating a poem in its honour. Next হচ্ছে 12 নম্বর, the Casuarina tree has a creeper round it which resembles a, লতা গাছটা কেমন ছিল না লতা গাছটা ছিল পাইথনের মতো। Number 13, Ulysses's relationship with his son Telemachus is characterized by, ইউলিসিসের সঙ্গে তার টেলিমেকাসের মানে অর্থাৎ তার ছেলের সম্পর্কটা কেমন ছিল? এই সম্পর্কটা ছিল লাভ আর রেসপেক্টেড। নেক্সট হচ্ছে number 14, pick out the false statement. False স্টেটমেন্টকে খুঁজে বার করতে হবে। তো এখানে ফলস স্টেটমেন্ট হচ্ছে বি, অর্থাৎ 3 নম্বরটা হচ্ছে false statement. The poet subject love for the foreign land. হ্যাঁ, তিনি ফরেন ল্যান্ডের ভালোবাসার কথা বলেননি, তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে তার নেটিভ ল্যান্ডের ভালোবাসার কথা বলেছেন। এবার অ্যাসারশন রিজন রয়েছে। অ্যাসারশন হচ্ছে Ulysses has not yet become a name, এটা ফলস। রিজন হচ্ছে he always roamed with hungry heart, এটা কিন্তু ট্রু হবে। নেক্সট রয়েছে 16, এখানে একটা ডায়াগ্রাম আছে, ডায়াগ্রামটার কারেক্ট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে stands for nostalgia, longing and memory. Next number 17, what does Ulysses think of his wife Penelope? কেমনভাবে তার স্ত্রী সম্পর্কে Ulysses? He barely mentions her, implying a distance. Rearrange রয়েছে 18 নম্বরে, কারেক্ট সিকোয়েন্স হচ্ছে এ 4 1 2 এবং 3। নেক্সট রয়েছে নম্বর 19। নম্বর 19-এ রয়েছে suppose Ulysses is forced to live a quiet, peaceful and monotonous family life, how would he feel? যদি সেই একঘেয়েমি শান্ত পারিবারিক জীবন সে কাটাতো তাহলে কী হতো? সে ইরিটেটেড হতো, রেস্টলেস হতো, আনহ্যাপি হতো। অর্থাৎ অল অফ this হচ্ছে correct answer. The tree's scars is a symbol of strength and resilience. Strength মানে তার গায়ে যে আঁচড় রয়েছে সেগুলোর কথা বলা হচ্ছে। নাটকের 21, according to Maria, when can a mother not recognize the face of her dead child? কখন একজন মা তার ছেলেকে চিনতে পারবে না? When it floats in sea water for 9 days, যখন সমুদ্রের জলে 9 দিন ধরে সে ভেসে বেড়াবে। Number 22, the woman who saw the dead man with the child in his arms was Dara. যে মৃত মানুষ, যে মহিলাটি মৃত মানুষের কোলে একটা বাচ্চা দেখেছিল তার নাম হচ্ছে দারা।
কলাম ম্যাচিং রয়েছে person and animals and their activities. এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে এ, একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি এবং চারের সঙ্গে এ হবে। নম্বর 24, স্টেটমেন্ট এ রয়েছে, স্টেটমেন্ট বি রয়েছে। এখানে এ এবং B are independent of each other, দুটোই সঠিক এবং দুটোই কিন্তু নির্ভরশীল। 25, Maria has lost, মরিয়ার কটা ছেলেকে হারিয়েছে? ছটা, 6 sons in the sea, সমুদ্রের ছজনকে হারিয়েছে। টেক্সচুয়াল গ্রামার, প্রথম প্রশ্ন হচ্ছে she came to my window, she stopped. Participle দিয়ে জয়েন করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে B, coming to my window she stopped. Next 27, whenever human beings find themselves alone they start looking for company. Split করলে correct answer B, human beings may find themselves alone but then they start looking for company. Number 28, that one sweet song seem to have no close. এটাকে কারেক্ট করলে, এরর কারেকশন করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে A, that one sweet song seems to have no close. Seem হবে না, সিমস হবে। Number 29, the banker said to the lawyer I am sorry for you. Narration change করলে correct answer B, D, the banker told the lawyer that he was sorry for. Number 30, Ulysses is always seeking new adventures. He feels him restless and unfulfilled by a sedentary life. Complex sentence join করলে correct answer A, Ulysses is always seeking new adventures because he feels restless and unfulfilled by a sedentary life. Comprehension unseen রয়েছে মিউজিক নিয়ে, মিউজিক থেরাপি নিয়ে অ্যাকচুয়ালি এটা পড়বে, এটা কিন্তু খুব সুন্দর, মিউজিক কীভাবে একটা থেরাপির কাজ করে আমাদের ক্ষেত্রে। প্রথম প্রশ্ন রয়েছে what is best described as crash course. Crash course বলতে কী বোঝানো হয়েছে? হারিড শর্টকাটস, খুব দ্রুত কোনো কিছু করাকে। Any form of fine art is difficult to master. 33-তে true false নির্বাচন করতে হবে। প্রথম তিনটে ফলস হবে, শেষেরটা ট্রু হবে শুধুমাত্র। নেক্সট হচ্ছে অ্যাসারশন রিজন রয়েছে, এখানে সি হবে correct answer. Both assertion and reason are true and reason is the correct explanation for assertion. একটা ডায়াগ্রাম রয়েছে, কারেক্ট অ্যান্সার হবে সিস্টেমেটিক। চেঞ্জ ইন্টু কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করলে music is perhaps the most popular form of fine arts. তো কারেক্ট অ্যান্সার হচ্ছে A, music is perhaps more popular than any other form of fine arts. 37, but it is also important to understand that singing is an intricate art, a highly refined one. Underline ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে।
Next, these days almost everyone sings and it does not stop here. Above sentence is compound sentence. Next হচ্ছে 39, the phrase a strong wish to have or do something means desire. 40, the antonym of the word widely is, widely antonym হচ্ছে ন্যারোলি। ওয়াইডলি মানে প্রশস্তভাবে, ন্যারোলি মানে সংকীর্ণভাবে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।